কেমন আছেন সবাই? Outfit থেকে নতুন কিছু প্রোডাক্টের ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমরা যেই প্রোডাক্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের ফর্মাল কিছু এক্সক্লুসিভ প্যান্ট দিয়ে আমি শুরু করছি। শুরুতে যেই প্যান্টটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে H&M এর খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্সের ফর্মাল প্যান্ট, লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন একদমই।
এটা সাইজটা।
এগুলো অনেকগুলো হচ্ছে কালার আছে সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনের। এটাও হচ্ছে H&M এরই, খুবই সুন্দর। হ্যাঁ, একটু লুজ কাট, অনেকের হচ্ছে একটু লুজ ফিটিং পছন্দ, তারা নিঃসন্দেহে এই ধরনের প্যান্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে অনলি 1150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, যাদের ওয়েস্ট একটু বড়, হ্যাঁ, তারা হচ্ছে এই ধরনের প্যান্টগুলো নিতে পারেন। হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, জেড ব্ল্যাক। আরেকটা আছে, এটা কিন্তু এস টাইপ। হ্যাঁ, ব্লুর উপরে এস টাইপ। একটু কাছ থেকে যদি আপনারা দেখেন এস টাইপটা খুবই সুন্দর। এই ধরনের প্যান্ট কিন্তু সচরাচর পাওয়া যায় না, সো আমরা হচ্ছে এটা ডিফারেন্ট একটা বায়ারের, হ্যাঁ, 100% এক্সপোর্টের। এগুলো হচ্ছে অনলি 1150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা প্যান্ট দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে একটু ডিপ ব্লুইশ। হ্যাঁ, এটা হয়তো বা হচ্ছে ভিডিও তো ওইভাবে দেখা যায় না, এই জন্য হচ্ছে আপনারা ফিজিক্যালি এসে আপনারা পারচেস করলে সব থেকে বেশি ভালো হয়। আমরা এক্সপোর্টের হচ্ছে প্রোডাক্ট নিয়ে কাজ করি, এই জন্য দেখা যায় যে আমরা অলওয়েজ আমাদের কাস্টমারদেরকে বলি যে আপনারা আমাদের আউটলেটে এসে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান, কারণ এক্সপোর্টের সাইজটা আছে রেগুলার সাইজের মতো না। হ্যাঁ, এই যে একটা আছে, এটা কিন্তু ব্ল্যাকের আরেকটা ইয়ে, এটা আরেকটা ব্যাগ। এগুলো অনলি 1150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আরও দুই তিনটা হচ্ছে ইয়ে আছে, সবই কাছাকাছি। আমি এখন আরও কিছু প্যান্ট দেখাবো, সেটা হচ্ছে ডেনিমের মধ্যে, যে প্যান্টগুলো বরাবরই থাকে কিন্তু একটু ডিফারেন্ট হচ্ছে ডিজাইনের মধ্যে থাকে। এটা জ্যাক এন্ড জোন্সের, এটা খুবই সুন্দর, ঠিক আছে, একটু লাইট ওয়াশের মধ্যে। আর যাদের একটু ক্যাজুয়াল পছন্দ, একটু ছিঁড়া ফাটা পছন্দ যেটা, হ্যাঁ, স্ক্র্যাচ করা আছে, গ্র্যান্ডিং, এগুলো অনলি 1300 1350-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই স্ক্র্যাচ যেটা, ওটা 1350-এ আমরা সেল করি। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ওয়াশ করা আছে, দেখেন সিম্পল ডিজাইন। হ্যাঁ, জ্যাক এন্ড জোন্স একদমই সিম্পলই হচ্ছে ডিজাইন করে, তো এই জন্য তাদের প্রোডাক্টের হচ্ছে জনপ্রিয়তা অনেক বেশি। এই যে এই একটা প্যান্ট দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ, এগুলো একদম কিন্তু 100 QC product. আপনার প্রোডাক্টের হচ্ছে কোথাও কোনো ধরনের রিজেক্ট নেই, হ্যাঁ, একদম ফ্রেশ প্রোডাক্ট। অনেক সময় দেখা যায় যে আপনারা হচ্ছে এক্সপোর্টের জিনিস পারচেস করেন, ছোট ছোট রিজেক্টের জন্য আমাদের কাছে চলে আসে। আমরা চেষ্টা করি আসলে 100 QC প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এগুলো অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ওয়াশ এবং সুন্দর ফিটিং ফিনিশিং, হ্যাঁ, এগুলো কিন্তু ন্যারো শেপের। এটা কালার, এটা কিন্তু হচ্ছে ভিডিওতে হয়তো বা এটার কালারটা ওইভাবে বোঝা যাবে না, কিন্তু এটার ওয়াশটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা অ্যাশও না, ঠিক আছে। দেখেন
প্রোডাক্ট তো অরিজিনাল হবে।
100% অরিজিনাল প্রোডাক্ট ইনশাল্লাহ। ওই যে এটা দেখেন, এটা সিম্পলের মধ্যে একটু গ্রাইন্ডিং করা আছে হাঁটুর কাছে, ইয়ের কাছে, যারা একটু ক্যাজুয়ালের জন্য প্রেফার করেন টি শার্ট অথবা হচ্ছে পোলোর সাথে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু সুন্দর, হ্যাঁ, সলিড কালার অনেকের পছন্দ, একদম মানে সিঙ্গেল ডিজাইনের মধ্যে। এগুলো অনলি 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সুন্দর। এটা কিন্তু একটু সেমি ন্যারো, এই যে হোয়াইট কালার, কত সুন্দর দেখেন, পকেট সিস্টেম থেকে শুরু করে মানে এই জিনিসগুলোর উপরে বেস করে কিন্তু অনেকে প্রোডাক্ট কিনতে চান, যে সুন্দর হচ্ছে ফিনিশিং থাকবে, সুইং হচ্ছে, তারপরে হচ্ছে বাটন, জিপার, এগুলো অ্যাক্সেসরিজগুলো যেন একদম এনশিওর থাকে এবং ফ্যাব্রিক্সও যেন খুবই স্মুথ এবং হচ্ছে কমফোর্টেবল থাকে। তো এগুলো আছে অনলি আপনার 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি কট ফেব্রিক্সের মধ্যে হচ্ছে একটা সিঙ্গেল প্রোডাক্ট দেখাবো। এই ধরনের ফেব্রিক্স কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আবার অনেকের পছন্দ, সো হচ্ছে তারা নিতে পারেন নিঃসন্দেহে। এটা অনলি 1250-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো খুব একটা সাইজ থাকে না অ্যাভেলেবেল, তো হচ্ছে ফিজিক্যালি এসে আপনারা নিয়ে যাবেন। আর টুইলের মধ্যে দেখাবো যেটা হচ্ছে জিন্স কাট, হ্যাঁ, এবং এটার স্পেশালিটি হচ্ছে এটার কিন্তু হচ্ছে এইদিকে ইলাস্টিকের একটা অপশন আছে, যারা হচ্ছে একটু রিল্যাক্স ওয়্যারের জন্য ইয়ে নিতে চান, এক্সট্রা একটা অ্যাডভান্টেজের মতো বলতে পারেন, ঠিক আছে।
ওটা ব্র্যান্ডটা হচ্ছে ইংলিশ লন্ড্রি,
ইংলিশ লন্ড্রি ব্র্যান্ডের, হ্যাঁ, এটা কিন্তু অনলি 1050-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট।
খুব সফট।
এটার দুইটা কালার আছে আর, হ্যাঁ, এটা কালার আছে, খুবই সুন্দর। এটা কিন্তু বোতল গ্রিন কালার, হ্যাঁ, সেম ডিজাইনের ইসের মধ্যে, শুধু কালারটা একটু চেঞ্জ। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্যান্ট, অনেক চিপ প্রাইসের মধ্যে, এক কথায় বলতে গেলে হচ্ছে অনেক রিজনেবলের মধ্যে, অনলি 1050-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা ভাই
হ্যাঁ, আমি হচ্ছে কিছু আমাদের ইয়ে দেখাবো।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা আমেরিকান ইগলের শর্টস, হ্যাঁ, রিল্যাক্স ওয়্যার হিসেবে হচ্ছে আপনারা পড়তে পারবেন। অনলি 450-র মধ্যে, 100% অরিজিনাল।
এটা কি অরিজিনাল হবে ভাই?
এটার অনেকগুলো কালার আছে, আমি হচ্ছে দুই তিনটা দেখাই।
আমি একটু কাছ থেকে দেখাবো।
এই যে একটা, হ্যাঁ, সিঙ্গেল অনেকগুলো কালার, এগুলো সবই হচ্ছে 450-র মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 100% অরিজিনাল।
সবই আমেরিকান ইগলের।
হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে এবং এগুলো কিন্তু 100% কটন। যারা স্লিপিং ওয়্যার হিসেবে পড়তে চান, শর্টস পড়তে চান, তারা নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। হ্যাঁ, ঠিক আছে।
জি,
এছাড়া আরও কিছু আমরা ফুল স্লিভ টি শার্ট পেয়েছি, যেহেতু সামনে হচ্ছে উইন্টার আছে, তো সেক্ষেত্রে এগুলো নিতে পারেন গ্যাজের। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা ফার্স্ট কিনে রাখতে পারেন, যেহেতু সামনে ইয়ে আসছে। এগুলো অনলি হচ্ছে 750-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ।
এটাতে মনে হয় একটু ডিসকাউন্ট আছে।
সেম ইয়ে আমি হচ্ছে কিছু টুইলের প্যান্ট দেখাবো। এগুলো আমাদের হচ্ছে অল্প কিছু কোয়ান্টিটি পেয়েছি আমরা, এটা জাস্ট হচ্ছে ভিডিওতে দেখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। এগুলো প্রাইস কত দেয়া?
এটা 950, এটা 950।
এগুলো 950 করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখেন এটা কিন্তু প্রিন্টের মধ্যে, এটা জ্যাক এন্ড জোন্সের। এটার কিন্তু আবার হচ্ছে একটা ডিফারেন্ট ডিজাইনের একটা অপশন আছে, আপনি চাইলে কোমরটাকে হচ্ছে বেশি কম করে নিতে পারেন। এই প্যান্টগুলো বরাবরই দেখাই এটা নেক্সটের, এটা খুবই প্রিমিয়াম প্যান্ট। হ্যাঁ, টুইলের মধ্যে আমাদের বলতে পারেন বেস্ট। এটার সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার একটা বেল্ট। হ্যাঁ, তো দুইটার প্রাইস হচ্ছে অনলি আপনার 1150 প্যাকেজ। আর এটা দেখাবো, এটা bonobo, এটার সাথেও বেল্ট আছে, বেল্টের সাথে এটা টোটালটা হচ্ছে এটাও সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সটের টুইলের এরকম হচ্ছে ডিফারেন্ট অনেক কালেকশন আছে। একটু আগে আমাদের কিছু প্রোডাক্ট আসছে যেটা আমি একটু ফাঁকে দেখে দিয়ে অ্যাভেলেবেল থাকে। এটা কিন্তু হচ্ছে লিভাইসের। হ্যাঁ, লিভাইসের হচ্ছে আমরা সব থেকে বেশি লিভাইসের প্রোডাক্ট পারচেস করি, কারণ লিভাইস হচ্ছে জিন্সের রাজা বলা যায়, এবং এটা হচ্ছে খুবই প্রিমিয়াম। ঠিক আছে, এগুলো কিন্তু অনলি হচ্ছে 1750-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে গ্রাইন্ডিং করা আছে। হ্যাঁ, ক্যাজুয়ালের জন্য বেস্ট হচ্ছে অপশনস বলতে পারো।
100% অরিজিনাল হবে।
হ্যাঁ, 100% অরিজিনাল।
লিভাইস হচ্ছে আপনি বাইরের অন্যান্য হচ্ছে বা আপনার শোরুমে আউটলেটেও পাবেন, কিন্তু কোয়ালিটি আছে। তো আমরা কোয়ালিটিতে কখনোই হচ্ছে কম্প্রোমাইজ করি না। কোয়ালিটি আমাদের 100 to 100 আমরা হচ্ছে ট্রাই করি আমাদের কাস্টমারদের দেওয়ার জন্য। তো এগুলো হচ্ছে অনলি 1750-এর মধ্যে পেয়ে যাচ্ছেন লিভাইসের। এটা একটু বিগ ওয়েস্টের, হ্যাঁ, যাদের ওয়েস্ট নিয়ে ঝামেলা থাকে 40, 42 এগুলো পেয়ে যাচ্ছেন এখানে। হ্যাঁ, তো এরকম কন্টিনিউ হচ্ছে অনেক প্যান্ট আসে এখানে এখানে নিচে কাছাকাছি। হ্যাঁ, লিভাইস হচ্ছে খুব স্পেসিফিক কিছু ডিজাইন নিয়ে কাজ করে, তো এই জন্য কাছাকাছি, কিন্তু এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এরকম কন্টিনিউ আমাদের অনেক প্রোডাক্ট থাকবে। তো আমাদের হচ্ছে ভিডিওর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।